অনুবাদ করছি, এক হাজার ছাপছিলাম, মোটামুটি কপি শেষ, অল্প কিছু কপি আছে। আমার সাথে এখানে ছাত্র আছে কয়েকজন, ওদের কাছে আছে কপিগুলো, কেউ যদি কিনতে চান কিনতে পারেন, দেখতে পারেন কিভাবে কষ্ট করে আমাদের ওলামারা এই ইলমকে সংরক্ষণ করছে। আল্লাহ কোরআনে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন তো বলছেন, কিন্তু আল্লাহ তো নিচে নাইমে আইসা হেফাজত করবেন না, মানুষ দিয়া হেফাজত করবেন। আহমদ শফি তৈরি করবেন হেফাজতে ইসলাম কায়েম করার জন্য, মোহাম্মদ বিন কাসিম তৈরি করবেন ইসলামের হেফাজতের জন্য। এরকম যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করছেন ইলমের হেফাজতের জন্য। এমন এমন লোক সৃষ্টি করছেন স্বেচ্ছায় না খায়া না ঘুমায়া এলমের জন্য মেহনত করে বড় বড় আলেম। ইমাম বুখারীকে আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়। এরকম উনার আরো সাত ছয়শো বছর পরে ইবনে হাজার আসকালানি আসছেন, উনাকেও আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয় উনার যুগে। ইমাম বুখারী বুখারীর যুগে আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন। সুফিয়ান সৌরি ওনার যুগে আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন। এরকমভাবে ইবনে হাজার আসকালানিকেও বলা হয় আমিরুল মুমিনিন ফিল হাদিস। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি ইবনে হাজারেরও আরো চার পাঁচশো বছর পরে আসছেন দুনিয়াতে, ভারতে কুফরিস্তানে আসছেন। ওনাকে ভারতের উলামায়ে কেরাম আমাদের আকাবির বলে ইবনে হাজারিল হিন্দ, হিন্দুস্তানের ইবনে হাজার। আমি বলি ওইভাবে বলেন আমিরুল মুমিনিন ফিল হাদিস ফিল হিন্দ। ওনার যুগে হিন্দুস্তান আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন আল্লামা কাশ্মীরি। এরকম যুগে যুগে যখন দরকার হয় আল্লাহ তাআলা কাশ্মীরি তৈরি করবেন, ইবনে হাজার তৈরি করবেন, বুখারী তৈরি করবেন, তৈরি করে ওই ইলমের হেফাজত করবে, যুগে যুগে হইতে থাকবে। এইটাই ইন্না নাহনু নাযালনা যিকরার ব্যাখ্যা। এইভাবেই আল্লাহ তাআলা এই দ্বীনের হেফাজত করবেন। বুঝাইছে কথা? তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কিতাবটা লেখছেন, সাতানব্বইটা কিতাব আছে বুখারী শরীফে, মানে ওই যে অধ্যায় যেটা, এমনি তো পুরা কিতাবটাকে কিতাব বলা হয়, আবার এর ভিতরে যে কিতাবগুলো আছে কিতাবুল ঈমান, কিতাবুল ইলম, এরকম সাতানব্বইটা কিতাব আছে, মানে সাতানব্বইটা অধ্যায় আছে। তিন হাজার নয় তিন হাজার নয়শো বায়ান্নটা বাব আছে, মানে তিন হাজার নয়শো বায়ান্নটা মাসলা উনি লিখছেন বুখারী শরীফে, এক একটা বাবে এক একটা মাসলা লিখছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকেও আমার মনে চায় বলতে যে উনি ওনার যুগে আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন।
ওলামারা একমত হয় কিনা জানি না, কিন্তু আমার বলতে মন চায়। হযরত আবু ইউসুফের একটা ঘটনা, ওইটা মনে পড়লে আমার এরকম মনে হয়। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আবু হানিফা যখন মাসলা বলতেন আমাদেরকে, তখন আমি পুরা কুফায় হাজার হাজার মুহাদ্দিসিন কুফায় ওনাদের কাছে যাইতাম যে এই বিষয়ে কোনো হাদিস পাওয়া যায় কিনা। তো যাইতেন, বিভিন্ন হাদিস সংগ্রহ করতেন, অনেকের কাছে হাদিস পাইতেন, কারণ আবু হানিফা হাদিস দেখেই তো মাসলা বের করছে। তো হাদিস পাইতেন, ওই হাদিসগুলো নিয়ে আসতেন। নিয়ে এসে ইমাম আবু ইউসুফ খুশি খুশি বলতেন, হুজুর আমি আপনার এই মাসলার পক্ষে এই হাদিসগুলো সংগ্রহ করে আনছি। ইমাম আবু হানিফা বলতেন, এইগুলো আমি আগের থেকেই জানি, ওই হাদিসের সনদের মধ্যে এই সমস্যা আছে, অমুকের থেকে যে হাদিস টানছো ওইটার সনদে এই সমস্যা আছে, অমুক মুহাদ্দিসের কাছ থেকে যে হাদিস টানছো ওইটার সনদে এই সমস্যা আছে, কাজে ওগুলো আমি গ্রহণ করি না, আমার সনদে আমার হাদিস আছে, ওই হাদিসের আলোকে আমি মাসলা বলছি। এই জন্য আমার মনে চায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে আমিরুল মুমিনিন ফিল হাদিস ফি জামানিহি বলতে, এবং লিখছি ইমাম আবু হানিফার জীবনী লিখছি, মাকানাতুল ইমাম আবি হানিফা ফিল হাদিস, এই বিষয়ে অনেকেই কিতাব লিখছেন, আব্দুর রশিদ নোমান সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখছেন, আরও অনেকেই লিখছেন। আমি এই সবগুলো মিলায়া বাংলায় লিখছি আমার দেশের মানুষকে জানানোর জন্য। ওইটার মধ্যে সবগুলো সবগুলোতে লিখছি ইমাম আবু হানিফা শ্রেষ্ঠ উসুল হাদিসের আলেম ছিলেন, হেডিং লাগায় লাগায় লিখছি প্রমাণ সহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রিজালের সবচেয়ে বড় আলেম ছিলেন, প্রমাণ সহ লিখছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মতনে হাদিসের সবচেয়ে বড় আলেম ছিলেন, এগুলো হেডিং লাগায় লাগায় লিখছি এবং প্রত্যেকটার সাথে ই আছে, প্রমাণও আছে। মনে করে উসুলে হাদিস কিছুই জানতো না, উসুলে হাদিস জানতো না তো ইয়ের মধ্যে ফাতহুল মুগীসের মধ্যে ইমাম আবু হানিফার হাওয়ালা দিয়া কথা নকল করছে কেন? মানে ইমাম আবু হানিফা গ্রহণযোগ্য মুহাদ্দিস, এই জন্য ওনার কথা দিয়ে দলিল দিছে, ওনার কথা দিয়ে দলিল দিছে। মুকাদ্দামায় ইবনে সালার মধ্যেও মনে হয় আছে, আমার যতটুকু মনে পড়ে এক দুই জায়গায় আছে মুরসালের আলোচনায়, হাদ্দাসানা আখবারানা আলোচনার মধ্যেও ইমাম আবু হানিফার মতামত নকল করছে। সুফিয়ান সৌরির মতামত ইমাম আবু হানিফার মতামত এরকম। কাজেই উসুলে হাদিসেরও বড় আলেম ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আলাদা কিতাব লিখে যাননি, সব মুখস্থ ছিল, ছাত্রদেরকে বলে গেছেন, ছাত্ররা মনে রাখছে। যা হোক, তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওই তিন হাজার নয়শো বায়ান্নটা মাসলা লিখছেন। এর মধ্যে একটা মাসলা হলো আকীদার মাসলা, সেটা হলো ওয়াজনুল আমাল, আমল ওজন করা হবে কিয়ামতের দিন, এই বিষয়টা প্রমাণ করছেন।
আলোচনা অনেক আছে, সংক্ষেপ করতেছি, সব বলতেছি না। এই বিষয়টা প্রমাণ করছেন কেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পুরা বুখারী শরীফে প্রত্যেকটা কিতাবে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মতামতগুলো প্রমাণ করছেন হাদিস দিয়ে, এবং বাতিলপন্থীদের মতামতগুলো খণ্ডন করছেন। কিতাবুল ইমানের শুরুতে মুরজিয়া, জাহমিয়া, কাররামিয়া, মুতাজিলা, খাওয়ারিজ এদের মতামতগুলো খণ্ডন করছেন প্রায় প্রত্যেকটা ভাবে। কোথাও মুরজিয়ার খণ্ডন করছেন, কোথাও খাওয়ারিজদের খণ্ডন করছেন, কোথাও কাররামিয়াদের খণ্ডন করছেন, কোথাও জাহমিয়াদের খণ্ডন করছেন। শেষ কিতাবে এসে কিতাবুত তাওহীদ, ওইটার হেডিং, ওইটার হেডিং হলো, শিরোনাম হলো কিতাবুত তাওহীদ। এই কিতাবেও ইমানের নিয়ে আলোচনা করছেন। ঈমান দিয়ে শুরু করছেন কিতাব, ঈমানের আলোচনা দিয়ে শেষ করছেন। কেন? আমাদের দ্বীনের মূল কথা দুইটা জিনিস, আল ঈমান ওয়াল আমল সালেহ। একটা হলো ঈমান, দুই নম্বর আমলে সালেহ। আর এই দুইটার মধ্যে গুরুত্বপূর্ণ হলো ঈমান। ঈমান ছাড়া কোনো আমলে সালেহও গ্রহণযোগ্য হয় না। কোরআনে এটার উল্লেখ আছে, ওমান ইয়ামাল মিনাস সালিহাতি ওয়া হুয়া মুমিন, এরকম বেশ কয়েকটা আয়াতের মধ্যে আছে। মুমিন হইয়া যদি আমলে সালেহ করে তাইলে ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।